শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি সুন্দরবন ট্যুর নিয়ে একটা এক্সাইটিং প্ল্যান দেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম। এক্সাইটিং প্ল্যান এই কারণেই বলতেছি যে আমরা সুন্দরবন আগে যে ট্রিপগুলো করতাম, যেটা হতো যে আমরা এত বড় বড় ভেসেল ছিল না, আসলে এসি লাক্সারিয়াস এই ব্যাপারগুলো কিন্তু ছিল না। এটা গত 7-8 বছরই কিন্তু এটা ইন্ট্রোডিউস হয়েছে ট্যুরিজমে। এটাকে আমি খারাপ বলতেছি সেটা না, কারণ এক একজনের রুচি, এক একজনের চিন্তাভাবনা, এক একজনের ঘোরার চিন্তাভাবনা এক এক রকম। যারা লাক্সারিয়াস চায় তাদের জন্য ভালো ভালো শিপ আছে এখানে, আলাস্কা আছে, ক্রাউন আছে, গ্লোরি আছে, অনেক ভালো ভালো জাহাজ আছে, এক্সপ্লোরার আছে অনেক। আপনারা এসবের বুকিং তো আমাদের কাছে সবসময় পাবেনই, কিন্তু এর বাহিরে যারা আসলে, কারণ এইসব জাহাজে যতগুলো জাহাজ আছে এই জাহাজগুলোতে প্রপার সবগুলো স্পট ভিজিট হয়, কিন্তু এর বাহিরে যদি কেউ সুন্দরবনকে, অনেকে আছে যে 7 জন 8 জন 10 জন তারা নিজেদের মতো করেই ঘুরতে চায়, কোনো বিলাসবহুল শিপে না, নিজেদের মতো। এটা সাধারণত আমরা দেখতে পারি যে ফরেনাররা যারা সুন্দরবন ভিজিট করতে আসে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা খেয়াল করছি তারা ছোট ছোট ভ্যাসেল নেয়, এবং আমরা এইরকমই একটা ছোট্ট ভ্যাসেলে আসছি এবং আমাদের Sumon's Tourism এই ভ্যাসেলের সঙ্গে আমরা রেগুলার কাজ করব এবং আপনারা আমাদের কাছে এই ভ্যাসেলটা সবসময়ই পাবেন এটা, এবং এইরকম আরও কিছু ভ্যাসেল পাবেন যেটা আমরা সুন্দরবনের দুটা পার্ট, একটা হলো khulna থেকে যারা স্টার্ট করে বড় বড় ভ্যাসেলগুলো, আর একটা পার্ট হলো আমরা mongla থেকে স্টার্ট করব। mongla থেকে স্টার্ট করলে যে সুবিধাটা হয় যে সুন্দরবন অনেক বেশি সময় ধরে দেখা যায়, কারণ আমরা জানি mongla যে শহরটা, এইটা জাস্ট অপোজিটেই কিন্তু সামনেই কিন্তু করমজল। তো স্পট এখান থেকেই শুরু হয়ে যায়, মানে উইদিন 1 আওয়ার আপনি বোটে ওঠার পর 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনি স্পট পেয়ে যাচ্ছেন। তো এখান থেকেই শুরু হয়ে যায়, এটা একটা ব্যাপার। সেকেন্ড যে ব্যাপারটা, যত বড় ভেসেল হচ্ছে তত, যত বিলাসবহুল ভেসেল হয় তত ছোট ছোট যে খালগুলো আছে, ছোট ছোট যে নদীগুলো আছে, ক্যানেল ক্রুজিংয়ের যে ব্যাপারটা, ক্যানেল ক্রুজিং বড় শিপে করা ওভাবে সম্ভব হয় না। তো এই কারণেই দেখা যায় যে ফরেনাররা এখানে ওই পরিমাণ আপনারা এসি পাবেন না, এখানে আপনি ওই লাক্সারিয়াস ব্যাপারটা পাবেন না, কিন্তু এখানে যা পাবেন সেটা আবার বড় ভেসেলে পাবেন না। তো আমরা কোনোটাকে খারাপ ভালো বলতেছি না, বিষয়টা হলো যার যেটা চাহিদা। যদি যারও এসি লাক্সারিয়াস হ্যাঁ বা বড় গ্রুপ, তাদের জন্য বড় ভেসেল ঠিক আছে, কিন্তু যদি কেউ চান যে নিজেদের মতো করে ছোটো ভেসেলে ঘুরবেন, যেভাবে ফরেনাররা, কারণ আমি যে বোটটাতে এখন আসি, যে লঞ্চটাতে আসি, সেটা কিন্তু মাত্র 10 জন ক্যাপাসিটির একটা শিপ, 10 জন 11 জন ট্যুরিস্ট থাকতে পারবে। একটা রুম আছে এক্সট্রা, সেটা তো বনরক্ষী গাইড যারা আছে তারা থাকবে আর কি। তো 10 জন ক্যাপাসিটি বা 11 জন পর্যন্ত হলে এখানে নেওয়া যাবে। এবং এই জাতীয় ইয়াগুলোতে ফরেনাররা তো সাধারণত 2 জন 3 জন 4 জনও এই জাতীয় ভ্যাসেলগুলো নিয়ে যায়। তো এই জাতীয় ভ্যাসেলগুলো আমাদের একটা সবাইয়ের একটা ডিমান্ড ছিল যে এই জাতীয় ভ্যাসেলের একদম কোর সুন্দরবনটা দেখা এবং ভিতরে কি কি আছে। আমি বাবুল ভাইয়ের কাছে এটা সবগুলো আপনাদেরকে বাবুল ভাই সরাসরি আমাদেরকে বর্ণনা করবে আমরা আসলে কোন কোন জায়গাগুলোতে দেখতে পাচ্ছি, কোন কোন জায়গাগুলো যাব, সেই প্রসঙ্গে আমরা একটু পরে আসতেছি। আমি রুমগুলোর ব্যাপারে একটু বলি। এখানে টোটাল আমাদের নিচে কাপল রুম আছে একটা এবং টুইন বেডের রুম আছে 3টা। তাহলে 3টাতে যদি 3 দুগুণে 6 জন থাকে, কাপলে হলো আপনার 2 জন, টোটাল 8 জন হলো, এবং দুটো সিঙ্গেল আছে, তার মানে টোটাল 10 জনের ক্যাপাসিটি। হ্যাঁ, 10 জন খুব আরামে এখানে থাকতে পারবেন, এটা 11 জন করা সম্ভব। এই এবং বাথরুম যেটা হচ্ছে যে ওয়াশরুম এখানে দুইটা, একটা হাই কমোড একটা লো কমোড, এই হলো টোটাল ওয়াশরুম। তো এই হলো ছোট যে ভেসেলটা, এটাতে যারা শান্তিতে, এখানে কিন্তু ট্রিপের খরচ আপনার কম পড়বে তা না। আপনারা অন্য ভেসেলে যে এখানে কমপক্ষে আপনার 10 জনের টিমের 1,20,000 1,30,000, এটা এক এক সময় এক এক রকম রেট হয়। কারণ হলো এটার অ্যাভেলেবিলিটি, এটার season time, off season time, এইটার কারণে অনেকে রেটের ব্যাপারে জানতে চান, বিষয়গুলো আমরা ডিসক্লোজ এই কারণে রেটের ব্যাপারে করি না, কারণ এটা খাবারের মেনু সব কিছু মিলায় ঝিলায় আসলে রেটটা কম বেশি হয়।
খাবারের মানটা
তো এই কারণে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কবে আসতে চাচ্ছেন, কতজন আসতে চাচ্ছেন, ওই অনুযায়ী কত খরচ পড়তেছে সেটা আমরা আপনাদের তাৎক্ষণিক আমরা জানাই দেব। যে এটা আমরা জাস্ট আপনাকে পুরো ভ্যাসেলটা দেখাইলাম এবং আমরা কই কই ঘুরবো এখন সেটা আমরা বাবুল ভাইয়ের কাছ থেকে জেনে নেব। বাবুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবার উদ্দেশ্যে ভালো আছি ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবেন। আমাদেরটা হলো ছোটো ব্যাচেল 10 জনের জন্য, মূলত এটা ফ্যামিলি ট্যুর, আর আমরা ম্যাক্সিমাম টাইম আপনার ফরেন ট্যুর করে থাকি। এটা mongla থেকে ছাড়া হয়। এটা আমাদের প্রথমে আমাদের কাছাকাছি, এটা এখান থেকে 20 মিনিট 25 মিনিট একটা পথ, করমজল বাজে। তারপর আমরা 2 রাত 3 দিনের জন্য করমজল, আন্দারমানিক, কচিখালি, ডিমের চর, জামতলা বিচ, তারপরে কটকা, এটা করে তার মাঝখানে আমাদের থাকে আপনার ছোট ছোট ক্যানেল আছে। অনেক সময় আমাদের সময় যদি থাকে, এটা তো একটা ফ্যামিলি ট্যুরের জন্য, ফ্যামিলি থাকে, এরা যদি ভালো লাগে দেখা যায় আমরা যে কোনো একটা খাল বা ক্যানেল যেটা বলে এটা আপনার canel cruising করি, 2টা 3টা অনেক সময় 4টাও করি, যদি সময়ের সাথে, এটা পানির সাথে তো আর লড়াই করে চলা যায় না, এটা আমাদের সময় মেনটেন করে যদি যতদূর সম্ভব আমরা এই ট্যুরগুলো করে থাকি। এই জন্য এটা mongla থেকে ছাড়া হয় 2 রাত 3 দিনের জন্য।
2 রাত 3 দিন, 2 রাত 3 দিনের জন্য আমরা রেগুলার যে স্পটগুলো আছে, হ্যাঁ, সেটা তো আমরা পাচ্ছি বাবুল ভাই।
হ্যাঁ, জি,
এর বাইরে আমরা ক্যানেল ক্রুজিংয়ে কি কি পাচ্ছি?
ক্যানেল ক্রুজিংয়ে দেখা যায় যে বড় শিপগুলা, এগুলা আপনার কটকায় যে প্রবেশটা করে, এরা বঙ্গোপসাগর থেকে বাইরে থেকে এসে কটকায় প্রবেশ করে। আমার এটা হয় আপনার ওমরা যে ক্যানেলটা, আমি ওইটা থেকে কটকায় যাই বা কটকা থেকে ব্যাক করি, এটা পাবে। তারপর ছিটা কটকা, ওটাও একটা ছোট ক্যানেল, ওইটা থেকে যাওয়া আসা করি। বড় ভেসেলগুলোর জায়গা লাগে বেশি, গভীরতা লাগে বেশি, এরা ম্যাক্সিমাম এই থেকে চলাফেরা করে, এই সুবিধাটা। আর আমার এটা দেখা যায় বড় ভেসেলগুলো যেখান থেকে যাবে তার চেয়ে আমার পানি অনেক কম লাগে। এই ক্ষেত্রে দেখা যায় আমি সুন্দরবনে অনেক কাছ থেকে চলাফেরা করতে পারি, সুন্দরবনটা উপভোগ করা যায় কাছ থেকে, মানে সুন্দরবনের যে ভিউটা এটা কাছ থেকে নিতে পারতেছে। এটা হলো মূলত এই আপনার ছোট ভেসেলের এটা গুণ।
বাবুল ভাই, ফরেন ট্রিপ যে এত বেশি এখানে হয়, ওনারা ফরেনাররা সাধারণত ওরা তো কোর সুন্দরবনটাতে যায়, দেখতে চায়, ভিতরের জায়গাটা যায়, একদম ইঞ্জিনের সাউন্ড অফ করে দিয়ে ভিতরে। এইটাকে আমরা এভাবে কি একইভাবে কি আমরা এখানে ট্রিপ করতে পারি কিনা?
হ্যাঁ, আমাদের এটা দেখা যায় ফরেনার দুইজন আসলেও আমরা স্টাফ যে কয়জন আছি তাছাড়া তো বাইরে কোনো লোক থাকে না। তারপর দেখা যায় আমরা ছোট যে নৌকোগুলো ইঞ্জিন চালিত ছাড়া নৌকো নিয়ে যাই, ওইটা দিয়ে ছোট ক্যানেল ক্রোজিংগুলো করাই, মানে শব্দবিহীন, এটা হাতে পাওয়া যায় নৌকাটা, এটা আমরা ব্যবহার করি ছোট ক্যানেলের জন্য। মানে ফরেনাররা এরা আসে নীরবতা, আমরা বাংলাদেশে যে ট্রিপগুলো করি একটু হাই হুল্লা অন্য সিস্টেম, আমাদের মন মানসিকতা আমাদের দেশে আমরা এনজয় করি, এটা আমাদের ব্যক্তিগত। তো ফরেনার যে ট্রিপগুলো হয় তারা যতটা সম্ভব গভীরভাবে এরা মনোযোগ দিয়ে দেখে, এটা হলো ম্যাক্সিমাম। আর এরা যত গ্যাদারিং পছন্দ কম করে, এটার জন্য ফরেনার ট্যুরের জন্য আমাদের এই ভেসেলগুলো পারফেক্ট।
তো আমরা আশা করব যে অন্যরা যারা আছে আমাদের Sumon's Tourism এবং যারা যারা এই জাতীয় নীরবে ট্রিপ করতে চায় তারা আমাদের কাছে আসবেন। বাবুল ভাই আছে, বাবুল ভাই মেইন মাস্টার আমাদের, এবং বাবুল ভাইয়ের কাছে আমরা আরও নদী থেকে শুরু করে অবাধ জ্ঞান, আমরা 2 দিন ধরে এই জ্ঞান অর্জনেই আলোচনা করতেছি, আমরা নিজেরা জ্ঞান নেয়ার চেষ্টা করতেছি, দেওয়ার চেষ্টা করতেছি। এরকম আপনারা ট্রিপে আসলে আপনারা নদী সম্পর্কে, সুন্দরবন সম্পর্কে অনেক কিছু বাবুল ভাইয়ের কাছে জানতে পারবেন।
সুন্দরবনটা মূলত হলো এটা আপনার গ্যাদারিং এর কিছু না, আর এটা হাই হুল্লারও জিনিস না। সুন্দরবনে আপনার যদি বন্যপ্রাণী দেখতে হয় আপনার সময় নিতে হবে, এক জায়গায় স্টে করতে হবে। এখন রানিং পথে তো আর সম্ভব না, এদের সাথে আমার সাথে কালেকশন নাই। এদের এলাকায় আমরা যাই ঘুরতে মূলত। সুন্দরবনটা কি আপনার বন্য প্রাণী, এটা এখানে ওদের বাড়িঘর, আমরা যাই এদের বাড়িঘরে ঘুরতে। তা ঘুরতে গেলে ওই ক্ষেত্রে দেখা যায় আপনার সময় নিয়ে দেখতে হবে, বললেই তো আর কাছে আসবে না। এই জন্য আপনার সুন্দরবনে যারাই যায় আমার দাবি এটা হাই হুল্লাটাকে আমরা কম করব। ওরা এমনি ভয় পায়, এমনি অন্য কোনো প্রাণী দেখলে বা মানুষ জাতি সবাই সেরা দেখলে ভয় পায়, এখানে যদি তাদের আমরা ভয় দিই বা হাই হুল্লো করি আমরা কিছুই দেখতে পারবো না। অনেক গেস্ট কমপ্লেন করছে, ভাই কি দেখলাম, কিছু দেখলাম না। এখানে আমি যে সুন্দরবনে যদি গান বাজনা চিল্লে চিল্লে ফালাফালি করি, এরা তো জীবনে আমাদের কাছে থাকবে না, ভিতরে চলে যাবে। এই জন্য সুন্দরবন যারাই যাক, আমার দাবি এটা, আমরা যতটা পারি সাউন্ড অফ রাখবো।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ বাবুল ভাই, আবার পরবর্তীতে কথা হবে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন।